জল্পেশ শ্রাবণী মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক ময়নাগুড়িতে। উত্তরবঙ্গের সর্বপ্রাচীন শিব শৈব তীর্থ হলো জল্পেশ মন্দির, যেখানে বছরে তিনটি মেলা অনুষ্ঠিত হয়। তার মধ্যে সবচেয়ে বড় মেলা হলো শ্রাবণী মেলা। গোটা শ্রাবণ মাস ধরে এই মেলা চলে মন্দির চত্বরে। এই মেলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য প্রশাসনিকভাবে বৈঠক করা হলো শুক্রবার। এই বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, পৌরসভার chairman Anantadev Adhikari, vice chairman Manoj Roy, ময়নাগুড়ির B D O Prosenjit Kundu, Jalpesh trustee বোর্ডের সম্পাদক গিরিন দেব সহ প্রমুখরা। আসন্ন শ্রাবণী মেলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে এই বৈঠক করা হয় বলে জানা গিয়েছে। তবে এবছর মন্দির চত্বরে নিরাপত্তা বেশ আটোসাটো করা হচ্ছে। মন্দির চত্বরে প্রায় ষাটটি সিসিটিভি ক্যামেরা বসানো হবে। নিরাপত্তার জন্য পুলিশের পাশাপাশি মন্দিরের নিজস্ব দুশো জন ভলান্টিয়ার্স থাকবেন বলে জানা গিয়েছে। পুণ্যার্থীদের প্রবেশের ক্ষেত্রে স্বয়ংক্রিয় যন্ত্র বসানো হয়েছে। হাইকোর্টের নির্দেশ মেনে এবছর গর্ভগৃহ খোলা থাকবে বলে জানা গিয়েছে। এবার সেই গর্ভগৃহে একেবারে পঞ্চাশ জন একবারে পঞ্চাশ জন প্রবেশ করতে পারবেন, অতিরিক্ত কেউ প্রবেশ করতে পারবেন না। তারা গর্ভগৃহ থেকে বেরিয়ে গেলে পরবর্তী আরও পঞ্চাশ জন স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে প্রবেশ করবেন। মন্দিরের পাশে জর্দা নদীর ওপর একটি দুর্বল সেতু রয়েছে, যেখানে খুবই যানজটের সৃষ্টি হয়। সেখানে সিভিল ডিফেন্স কর্মী সহ দুটি ড্রপ গেট বসানো হবে। মন্দির চত্বরে থাকবে মেডিকেল ক্যাম্প। এছাড়াও ডিজে এবং জেনারেটর ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি থাকবে বলে জানিয়েছে প্রশাসন। পাশাপাশি মন্দির চত্বর থেকে শুরু করে সর্বত্র প্লাস্টিক জাতীয় দ্রব্যের ব্যবহার কমানোর জন্য কাগজের তৈরি গ্লাস ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এমনকি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদেরকেও কাগজের গ্লাস ব্যবহারের জন্য বলা হবে বলে জানা গিয়েছে। এদিকে এদিনের এই প্রশাসনিক বৈঠককে উপস্থিত সকলেই জানিয়েছেন যে এই সভা সফল হয়েছে।
গিরিনবাবু, শ্রাবণী মেলা হিসেবে আপনার মন্দির কমিটির থেকে আপনারা কি কি করেছেন?
না, আমাদের প্রত্যেক বছর যা হচ্ছে এবার খুব আরও বেশি করে হচ্ছে। যেহেতু হাইকোর্টের অর্ডার অনুযায়ী আমরা এখানে যে অত্যাধুনিক মেশিন বসিয়েছি, পঞ্চাশ জন পঞ্চাশ জন করে মন্দিরে প্রবেশ করতে পারবে। আর হ্যাঁ, আলাদা আলাদা লাইন আছে।
এখানে কি কোনো পুরুষ বা মহিলা আলাদা আলাদা? পুরুষ একবার ঢুকে, মহিলা
হ্যাঁ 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 কে
কোনোভাবে সেন্সার ডোর যদি ফেলিওর হয়ে যায়, সেই ক্ষেত্রে আপাতকালীন ব্যবস্থা কি করছে?
হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে হ্যাঁ আমাদেরও এক্সপার্ট লোক থাকবে, কলকাতার থেকে এক্সপার্ট লোক আসবে, তারা ওইটা দেখবে ব্যাপারটা।
মেলার কদিন তারা থাকবে এখানে?
না, মেলা দুদিন করে থাকবে।
নজরদারির জন্য কি সিসি ক্যামেরার সংখ্যা বাড়ানো হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রচুর সিসি ক্যামেরা থাকবে, পুরা মন্দির কম মানে এরিয়া সিসি ক্যামেরা ক্যামেরার আওতায় থাকবে।
স্বেচ্ছাসেবকের সংখ্যা কত থাকছে?
প্রায় দুশো।
বলছিলাম এবার যে আপনাদের যে মেলাটা হচ্ছে সেক্ষেত্রে আপনারা কি মানে নতুন কোনো কোনো নিয়ম করছেন কি?
কেন তিরিশে আসছে ডেপুটেশন। হ্যাঁ, আমাদের যেরকম দুশো ইয়ে ভলান্টিয়ার্স থাকতেছে, প্লাস সিসি ক্যামেরা বাড়িয়ে দেওয়া হচ্ছে। তারপরে
কতগুলো ক্যামেরা আছে এখন আপনাদের?
প্রায় পঞ্চাশ ষাটটা থাকবে, এখন তো প্রায় তিরিশ চল্লিশটা আছে, ষাটটার মতো থাকবে।
আর এখন বেড়ে কত হয়ে গেল? মানে টোটাল ষাটটার মতন করা হয়।
মেডিকেল টিম থাকছে?
মেডিকেল টিম তো এখান থেকে ব্লক থেকে থাকছে। তারপরে আমরা চেষ্টা করবো আদ্যাপীঠ যাতে আসেন, ওনাদের অনুরোধ করব, তারা এখানে টিম করে এখানে মানে সেবামূলক কাজ করবে।
কোনো টিকিটের দাম কি একই থাকছে?
ঠিকই থাকছে, কুড়ি আর একশো, তাই তো?
কত কত থাকছে?
কুড়ি একশো।
করলেন আপনারা এখানে জল্পেশ আহ, মেলা, শ্রাবণী মেলা নিয়ে?
আজকে আসলে একটা প্রিপারেটরি মিটিং করা ছিল এবং কোঅর্ডিনেশন মিটিং, যেটা সমস্ত যারা দপ্তর আছে আমাদের বিভিন্ন দপ্তর, তাদের সাথে যাতে প্রপারলি আমরা শ্রাবণী মেলা, যেটা ময়নাগুড়ি তথা উত্তরবঙ্গের একটা বড় ডেভোটিরা এখানে আসবেন, তার জন্য প্রস্তুতি মেলা করা হলো, মিটিং করা হলো। এই মিটিংয়ে আজকে অতিরিক্ত জেলাশাসক আমাদের উপস্থিত ছিলেন, তাছাড়া আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের কর্মাধ্যক্ষগণ এবং আমাদের জল্পেশ মন্দিরে তিনি আমাদের সেক্রেটারি গিরিনবাবু এবং তাছাড়াও আরও আমাদের যারা line department, W B S E D C L, police, fire এবং সিভিল ডিফেন্সের সবাই ছিল। সেটা নিয়ে আমাদের প্রস্তুতি সভা করা হলো এবং যেই সিদ্ধান্তটা হলো যে এবার মন্দিরের গর্ভগৃহে যেহেতু অর্ডার আছে প্রবেশ করতে পারবে এবং তার জন্য ওনারা একটা অটোমেটিক সিস্টেম চালু করছেন, যেখানে অ্যাট এ টাইম পঞ্চাশ জনের বেশি ঢুকতে পারবে না, সেই পঞ্চাশ জন করে ঢুকবেন এবং একটা চেন অফ সিস্টেম হিসাবে ডেভোটিরা জল ঢেলে বেরিয়ে যেতে পারবে।
স্যার, তিস্তা নিয়ে কোনো, তিস্তার ওখানে যেহেতু এবার বেডটা বেড়েছে, ওই জায়গাতে একটা পঞ্চায়েত সমিতির থেকে আলাদাভাবে একটা জায়গা করা হয়, ওইটা নিয়ে কোনো আলোচনা হলো স্যার ওই জায়গাটা নিয়ে?
ওটা তো আমাদের টেন্ডার হয় দুটো, একটা পার্কিংয়ের হয় আর একটা তিস্তা নিয়ে হয়। তা সেখানে অলরেডি বরাদ দেওয়া হয়ে গেছে। তা আমরা ওখানে আজকে ফিল্ড ভিজিট করব। তো যেখানে যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে, আমাদের তো এখনও সাত দিন সময় আছে, তো সেইটা আমরা ইন কনস্ট্রাকশন করে দেবো।
বলো, ডিজের উপর কি কোনো নিষেধাজ্ঞা এবারে?
একদম ডিজে টোটালি ব্যান্ড, কোনোভাবেই কোনো ডিজে এবং ডিজেআই জেনারেটার এগুলো কোনোভাবেই আনা হবে না, not allowed.
আর প্লাস্টিকের?
প্লাস্টিকের জন্য যেটা আমরা একদম কাগজের গ্লাস ব্যবহার করা যাবে, প্লাস্টিক কোনোভাবেই ব্যবহার করা যাবে না, যাতে কোনোভাবেই গত বছর যেটা ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব দেখা গেছিলো সেটা আমরা টোটালি কন্ট্রোল করবো এবং আমাদের ভিভিডিসি টিম থাকবে যাতে কোনোভাবেই প্লাস্টিক এবং তার সংক্রান্ত জল এগুলো টোটালি ব্যান্ড, ইউজ করতে আমরা দেবো
তাহলে কি আপনাদের তরফ থেকে জলের ব্যবস্থা করা হচ্ছে ওখানে?
না। না, জলের ব্যবস্থা নেই, কাগজের গ্লাস ইউজ করবে
আচ্ছা, এমনি পুণ্যার্থীদের জন্য কোনো জায়গায় জলের কোনো ব্যবস্থা থাকছে এক্সট্রা?
স্যার, ওখানে একটা
না। পুণ্যার্থীদের জন্য ওরকম কোনো ব্যবস্থা আমাদের এখানে নেই, বিভিন্ন জায়গায় যারা এনজিওরা নর্মালি করে, কিন্তু সেখানে আমরা প্রমোট করবো যাতে কাগজের গ্লাস ব্যবহার করে।
এনজিও।
সাহেব, মন্দিরে যেতে একটা অপ্রশস্ত সেতু আছে কাঠের, জর্দা নদীর উপরে, সেখানে খুব গ্যাদারিং হয়। গত কয়েক বছর আগে ওখান থেকে লাফ দিয়ে অনেকে পড়ে গেছিলো নদীতে। সেক্ষেত্রে সেই নদীতে কি সিভিল ডিফেন্সের কোনো ব্যবস্থা বা সুরক্ষার কি থাকছে সেখানে?
ওখানে অলরেডি পাঁচজন, আমাদের টোটাল তিরিশ জন প্লাস অধিক সিভিল ডিফেন্স থাকবে এবং পাঁচজন ডেডিকেটেডলি ব্রিজের ওখানে থাকবে এবং দুদিকে দুটো।